কাশ্মীর গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে তিনি যখন যাচ্ছেন একটা সেতুর উদ্বোধন তিনি করছেন। আমরা জানি যে এই যে চেনাব নদীর ওপর যে সেতু নির্মাণ করা হলো, বিশ্বের সবথেকে উঁচু একটা সেতু এবং কার্যত এই সেতুর সাথে তুলনা করা হচ্ছে আইফেল টাওয়ারের সাথে। কিন্তু প্যারিসের যে আইফেল টাওয়ার রয়েছে, সেই আইফেল টাওয়ার যেরকম দেখতে প্যারিসে মানুষ যান, সাম্প্রতিককালে এই যে কাশ্মীরের যে চেনাব নদীর ওপর সেতু নির্মাণ করা হলো সেটা দেখতেও আজ বিশ্বের মানুষ কাশ্মীরে আসবে। এক্ষেত্রে কাশ্মীরের একটা পর্যটন শিল্পের ওপর বড় প্রভাব পড়বে। বাস্তবিকভাবেই কাশ্মীরের অর্থনীতিতেও একটা সমৃদ্ধি আনবে, একটা গ্রোথ আনবে। আমরা জানি কাশ্মীর কিন্তু সম্পূর্ণভাবে পর্যটনের উপরই নির্ভরশীল, সেখানে একটা সিংহভাগ মানুষ কিন্তু পর্যটনের উপরই নির্ভরশীল। এই যে সাম্প্রতিককালে অপারেশন সিঁদুর হওয়া এবং পেহেলগাঁও হামলা যে হওয়া, সেক্ষেত্রে কিন্তু কাশ্মীরের মানুষজনদের ওপর যে তাদের যে জীবিকা, সেই জীবিকার ওপর একটা বড় প্রভাব ফেলেছে। এই যে সাম্প্রতিককালে যে কাশ্মীরে হামলা যে ঘটনাটা হলো, সেটার সময় কিন্তু কেন্দ্র সরকার কাশ্মীরের জন্য, কাশ্মীরের পর্যটন শিল্পের জন্য ঢালাও বরাদ কিন্তু করেছে। সর্বতোভাবে এই জিনিসটার উপর ফোকাস করা হচ্ছে যে যাতে কাশ্মীরকে আরও সমৃদ্ধিশীল করা যায়, একটা প্রগতির শীর্ষে রাখা যায়, সেই প্রয়াস কিন্তু কেন্দ্র সরকার করে চলেছে। এবং এই জিনিসটা হয়তোবা করা দরকার রয়েছে। মানুষের যখন কাজ থাকবে না তখনই তারা অসামাজিক কাজে কিন্তু যুক্ত হয়ে যায়, পেটের দায়ে অথবা যখন কিছু করার থাকে না তখন কিন্তু এই জিনিসগুলো কিন্তু মানুষ করে। অর্থাৎ দারিদ্র, অনটন, এই সমস্ত জিনিসগুলো যখনই সমাজে আসে তখনই কিন্তু অনৈতিক কাজগুলোর মাত্রা আরও বেড়ে যায়। স্বাভাবিকভাবেই এই যে কাশ্মীরে একটা সময় পর্যন্ত সেখানে যে বেকারত্ব, সেই বেকারত্বের কারণেই কিন্তু অসামাজিক জঙ্গি কার্যকলাপ কিন্তু কাশ্মীরে হতো। কেন্দ্র সরকার এই জিনিসটা হয়তো পর্যবেক্ষণ করেছে। তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকে কিন্তু ঢালাও বরাদ করা হচ্ছে কাশ্মীরে এবং কাশ্মীর যখন আজ সমৃদ্ধির শীর্ষে পৌঁছাচ্ছে, কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ কিন্তু একটা সময় নরেন্দ্র মোদীর প্রখর সমালোচনা ছিলেন। তিনি তীব্রভাবে তিনশো সত্তর ধারা বাতিলের বিরোধিতা করেছিলেন, তীব্রভাবে কেন্দ্র সরকারকে আক্রমণ শানিয়েছিলেন। কিন্তু অবাক করে আজ নরেন্দ্র মোদী থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ীর প্রশংসা তার গলায় শোনা যাচ্ছে। এটা সত্যিই একটা অবাক করা বিষয়। মানে ওমর আবদুল্লাহর মতো নেতা, তিনি নরেন্দ্র মোদী এবং অটল বিহারী বাজপেয়ীর প্রশংসা করছেন। একদিন তিনি তীব্র সমালোচনা করতেন, কিন্তু আজ তিনিই ঝুড়ি ঝুড়ি প্রশংসা করছেন নরেন্দ্র মোদীর। এর থেকে আশ্চর্য বিষয় আর কি হতে পারে? তো এর মূল কারণ একটাই, কাশ্মীর আজ যে এগিয়ে যাচ্ছে, কেন্দ্র সরকার যে কাশ্মীরে ঢালাও বরাদ করছে কাশ্মীরের উন্নয়নে, সেখানকার মানুষের যাতে কর্মসংস্থান বাড়ে সেই দিকেই ফোকাস করেছে কেন্দ্র। কার্যত এই কারণেই ওমর আবদুল্লাহ এই জিনিসটা বুঝতে পারছে। তারা যে দিকে হাঁটতো, যে নীতি অবলম্বন করে অগ্রসর হতো বা যে বিষয়টা সামনে রেখে তারা রাজনীতি করতেন, আলটিমেটলি সেটা রাজনীতির ময়দানেই সীমিত থাকা দরকার। বাস্তবিকভাবে যে কাশ্মীরের উন্নয়নে একমাত্র কেন্দ্র সরকারই এই বড় বড় পদক্ষেপ গ্রহণ করছে, যেগুলো তাদের হিতকর, যেটা তাদের জন্য, তাদের রাজ্যের জন্য। পাকিস্তানের কাশ্মীরের মানুষ খেতে পাচ্ছে না। তারা তো এরকমও দাবি করছে, কখনো বা বিভিন্ন ঘটনার সামনে এসেছে যে তারা ভারতের সাথে যুক্ত হতে চায়, এই বিষয়টা সামনে এসেছে। এবং এর পিছনে একটাই কারণ, পাকিস্তান তো নিজেদের জনগণকেই খেতে দিতে পারছে না, মানে জনগণের খিদে মেটাতে পারছে না, অসামর্থ্য। আবার তারা বলছে ভারতের কাশ্মীর নেবে, কিন্তু এটা তাদের দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়, সেটা তো জানি। কিন্তু বাস্তবিকভাবে এটা হাস্যকর বিষয়, তাদের জনগণকেই দুমুঠো অন্ন দিতে পারছে না ঠিক মতো, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কিন্তু ভারতের কাশ্মীরের মানুষ আজ সুখের শান্তিতে বসবাস করছে, একটা সমৃদ্ধিশীল রাজ্য হিসাবে সামনে আসছে। অপরদিকে দেখছি পাকিস্তানের কাশ্মীর, সেখানে কিন্তু মানুষ দারিদ্র্যের সর্বোচ্চ সীমা পেরিয়ে গিয়েছে।